প্রতিটি মানুষের উচিত আগামীকাল তার কি হবে এটা চিন্তা ভাবনা করে পা ফেলা। লেগত শব্দটা আল্লাহ দিয়েছেন, আগামীকাল মানে কালকে কি কিয়ামত হবে? তাহলে লিগত আল্লাহ দিলেন কেন? এই লিগতের ব্যাখ্যা মুফাসসিরিন ইকরাম দিয়েছেন এইভাবে, দুনিয়ায় যদি কোনো মানুষ এক হাজার বছর হায়াত পায়, মরণের পরে যে জীবন শুরু হবে ওই জীবনের তুলনায় সে যেন দুনিয়ায় মাত্র আড়াই সেকেন্ড বেশি থাকে। কারণ খামসিন আলফাসানা মিম্মা তাউদ্দুন, মরণের পরে এক একটা দিন হবে পঞ্চাশ হাজার বছরের মতো লম্বা। ওই হিসাব করলে যারা এক হাজার বছর দুনিয়ায় বাঁচে ওরা আড়াই মিনিট আড়াই সেকেন্ড বাঁচে। এক হাজার বছরে যদি আড়াই সেকেন্ড হয়, আমরা তো ষাট বছর সত্তর বছর, আমাদের সেকেন্ড তো পৌঁছবে না। কথা বলেন, এই হায়াত আমাদের। এই জন্য আল্লাহ নাজারা দিয়েছেন, অল তানজুর। আল্লাহ কিন্তু র দিতে পারতেন, র মানেও দেখা, নাজারা মানেও দেখা। র না দিয়ে নাজারা দিলেন কেন? র মানে সাধারণভাবে দেখা, আর নাজারা মানে গবেষণা করে দেখা। প্রতিটি মানুষের উচিত যারা ঈমান এনেছে, আল্লাহকে ভয় করে, ওরা যেন নজর করে দেখে যে তার অবস্থা কতটুকু, তার সম্বল কতটুকু হয়েছে আখেরাতের। আর শুধু পাঠালেই হবে না, পরবর্তীতে আবার আল্লাহ দিয়েছেন অত্তাকুল্লাহ, আবার বলছি ভয় করো। প্রথমে দিলেন তাকওয়া, আবার তাকওয়া কেন? তাফসিরে লিখেছে পরের তাকওয়া, আগের তাকওয়া ভয়, আর পরের তাকওয়া সাবধান। আল্লাহ বলছেন যা পাঠাবে আগামী দিনের জন্যে, পরকালের জন্যে পাঠালেই হবে না, চিন্তা ভাবনা করে নির্ভেজাল হওয়া লাগবে। এই আয়াতটা পড়েছে ইমাম ইবনে কাইয়্যিম রহমতুল্লাহ আলাইহি। তিনি বাজারে যাওয়ার পর একটা লোককে একশো টাকা দিয়েছে সদাই কেনার পর। দোকানদার বলে, হুজুরের টাকাটা অচল, কারণ এর মাঝখানে যে দাগটা থাকার দরকার দাগটা নেই, আপনি নিয়ে যান। যেই বলেছে নিয়ে যান, অজ্ঞান হয়ে গেছে। লোকজন বলে, দোকানদার হুজুরকে মেরেছ? বলে না, আগে হোশ ফিরান। বাতাস দিয়ে পানি দিয়ে যখন হোশ ফিরেছে, বলে আপনি অজ্ঞান হয়ে গেলেন কেন? অজ্ঞান হয়েছে এই কারণে, একশো টাকা ওকে দেওয়ার পরেও বলছে এটা অচল, মাঝখানে দাগ থাকার ছিল, দাগটা নেই। আমি চিন্তা করলাম আমারও তো একটা জীবনের একশো টাকা আছে, তার নাম হায়াত। আমার এই পঞ্চাশ ষাট সত্তর বছরের একটা হায়াত, আমি যদি এখনই মারা যাই আর মহান আল্লাহ যদি হায়াতটা নিয়ে উলট পালট করে বলে বান্দা এটা তো অসল, এর ভেতরে শিরিক পাওয়া যায়, এর ভেতরে বেদাত পাওয়া যায়, এর ভেতরে মানুষ হত্যা করার গোনা পাওয়া যায়, বনের সম্পদ ফাঁকি দেওয়ার গোনা পাওয়া যায়, এ আমল নামা আমার জান্নাতে যাওয়ার মতো না, আমার কি হবে তখন? ওই চিন্তা করে আমার অজ্ঞান হয়ে গেছি আমি। তারা কি সেন্স নিয়ে চলেছে আর আমরা কোন ধান্দায় আছি? আল্লাহ এমনি নাজারা দেয়নি, গবেষণা করেন। এখনই মারা গেলে বিশাল জীবন সামনে পার হবেন কোন কায়দায়, ওইটা চিন্তা ভাবনা করে পা ফেলেন। এর নাম নাজারা। এর নাম কি? অল তানজুর।
ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। আল্লাহ পাক বলেন প্রতিটি মানুষের উচিত নজর করে বিশাল জীবনের জন্য প্রস্তুতি নেওয়া, কারণ আমি আল্লাহ কিন্তু তাদের সব আমল সম্পর্কে জানি। কোরআনের এক একটা শব্দের ভেতরে এত কথা লুকিয়ে আছে, শুধু টেনে টেনে বের করা দরকার। কিয়ামত পর্যন্ত আলোচনা করলে আয়াত শেষ হওয়ার কথা না, এত কথা লুকিয়ে দিয়েছেন আল্লাহ। আর বাংলাদেশের অবস্থা এখন এই তাফসির মাহফিলের নামে, ওয়াজ মাহফিলের নামে কোরআনের কথা নেই, খালি কিচ্ছা কাহিনী আজে বাজে। কোন বাবা কি করেছে ওই ঘটনা আড়াই ঘন্টা শেষ। এগুলো হয় বেশি বগুড়ায় আর সিরাজগঞ্জে। এই তোফাজ্জল হোসেন ভৈরবী, আব্দুল খালেক শরীয়তপুরী, এই ভণ্ডগুলো আসে কোরআনের নাম নিয়ে। এই চুপ করে, একটা আয়াত নেই, একটা হাদিস নেই, একটা ব্যাখ্যা নেই, একটা বিশ্লেষণ নেই। কোন সাপের কাহিনী পাইছে, ওর নাম দিয়েছে দেখেন সাপের কাহিনী, বাঘের কাহিনী। সিরাজগঞ্জ রোডে ওয়াজ হচ্ছিল, আমার আগে ওয়াজ করছে একজন ভাইরা আমার, ইমানদার বাঘ আর বেঈমান বাঘ। এই বাঘ আবার ইমানদার হয়? সিটারি করার জায়গা পাও না। বলছে হুজুর এগুলো না বললে মানুষ বসবে না। কোন ধান্দা বলে? কোরআনের মাহফিল একটা শব্দ ব্যাখ্যা করলে রাত শেষ হয়ে যাওয়ার কথা। যেহেতু একটা শব্দ নিয়ে কেউ যদি আলোচনা করে পাঁচশো রাকাত নফল নামাজের সওয়াব হয়। এখানে একটা ঘন্টা যদি কোরআনের পেছনে কেউ সময় দেয়, বাড়ি যাওয়ার আগে আল্লাহ পাঁচশো রাকাত কবুল হওয়া নামাজের সওয়াব দিয়ে দেবে। আর যদি কিচ্ছা কাহিনী শোনেন, সওয়াবের দায় আরো গোনা হবে। এজন্য যারা আসবে বগুড়াতে, এটা আলেমদের শহর, যারা আসবে বগুড়ায় বলবেন কোরআন শরীফ হাতে নিন, এক একটা শব্দের চার পাঁচটা করে অর্থ বের করেন, তাফসিরের নাম বলে আমাদেরকে বোঝান। বাবার কাহিনী শোনার জন্য আমরা বসে নেই। কথা বলেন পারবেন কিনা? এই কারা কারা পারবেন দেখি, লিল্লাহে তাকবীর। দেখেন তো হাত তোলেনি কে? সম্মানিত ভাইরা, এই হাত নামান। সামনে আমাদের গুরুত্বপূর্ণ নামাজ ফজরের, এরপরে সকালে কর্মজীবন আছে। আমি এখানে এগারোটায় যদি পৌঁছাতাম, অথবা আজকে যদি মাহফিলটা না থাকতো, দশটায় উঠলে বারোটায় দুই ঘন্টা আলোচনা করলে খুব ভালো হতো। আমিও মাফ চাচ্ছি, কর্তৃপক্ষকে মাফ চাইতে বলবেন, দোষ ওদের বেশি, তারপরে আমার দোষ। যেহেতু আমি ছিলাম না, আমার দোষ দিতে পারবেন না। লোকটা হয় হোসাইনের দোষ নাই কর্তৃপক্ষের দোষ। আমি মাপ চেয়ে নিচ্ছি। আমি আগামী থেকে দুইটা মাহফিল করি না ভাই, আজকে মানে কায়দায় পড়ে গেছি। আজকে এ পর্যন্ত। আবার যদি আসি, যেহেতু দুই জায়গায় কথা বলা লেগেছে, গলা ব্যথা করছে, আর আমার দিয়ে আপনারা চাষ করে খাবেন। আমি যদি মারা যাই, ওয়াজ মাঠে মারা যাবে। আবার সামনে বছর যদি সময় পায় আগে আসবো। আজকে এ পর্যন্ত শেষ করে মোনাজাত করেন। আমি যেহেতু এখনো চল্লিশ দিন পার হয়নি আমার, হ্যাঁ শুধু তো আমি হাদিস বলার জন্য বলি না, ওখান থেকে তো শিক্ষা নিয়ে আসা দরকার। এক একটা শিক্ষা দিতে হলে আধা ঘন্টা করে লাগবে। ফজরের নামাজ তো গুরুত্বপূর্ণ, আর সকালবেলা বিশ্ববিদ্যালয় আছে আমার। হ্যাঁ, আগামীতে আবার আসবো। ভাই আমার দিকে তো তাকাতে তাকাতে হবে নাকি, আমার শরীর চলে না। এতক্ষণ কথা বললাম শুধু মানে আল্লাহর রহমত ছাড়া কিছু না। আমার এখনো চল্লিশ দিন পার হয়নি হজ করে এসে। জায়েজ দোয়া করলে ইনশাল্লাহ কবুল হবে। আর যেহেতু এখন তাহাজ্জুদের সময়, সবাই আস্তাগফিরুল্লাহ পড়েন। এই ফাঁকে সভাপতি সাহেব শেষ কথা বলে মোনাজাত করব। আর যাদের আমার নাম্বার দরকার, ওই গাড়িতে আমার নাম্বার আছে, মোবাইল নাম্বার, ড্রাইভারের কাছে বই আছে, নিয়ে যাবেন একটা করে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মোনাজাত করে দিলাম। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এ বিশাল আসমানের মালিক, বিস্তীর্ণ জমিনের মালিক, তোমার এত বড় সৃষ্টির তুলনায় আমাদের এই হাত দুইটা বড় ছোট্ট। এই ছোট ছোট দুইটা হাত করা শুনতে এসে হাত তুলেছি তাহাজ্জুদের সময়। এখন কাবা শরীফে দেখলাম ইমাম সাহেব কাবা ঘর সামনে নিয়ে দোয়া করছে, আল্লাহুম্মা লা তারুদ্দানা খাইবিন, আল্লাহুম্মা লা তারুদ্দানা খাইবিন। এ আল্লাহ, তুমি একেবারে খালি হাতে ফেরত দিও না। বগুড়ার এই মাটিতে তোমার হাজার হাজার বান্দা বান্দি রাত দুইটা পার হয়ে গেছে, এরপরও এদের কোরআনের নেশা কাটে না। সারা রাত যদি আয়াতটা আমি বোঝাতাম, ব্যাখ্যা করে কেউ চলে যেত না। আল্লাহ ফজরের নামাজের দিকে তাকিয়ে, সকালে কর্মজীবনের দিকে তাকিয়ে আমি শেষ করে দিলাম। ওমরকে যেভাবে হেদায়েত দিয়েছো, এই মানুষগুলোকে তুমি ওইভাবে হেদায়েত দিয়ে দাও। রব্বুল আলামিন, কোরআন শোনার জন্য যাদের এত আগ্রহ, আল্লাহ এদেরকে তুমি জাহান্নামে দিও না। তোমার কুদরতি হাতে দিয়ে গেলাম, তুমি এদেরকে কবুল করে নাও। তোমার হাবিব জানিয়েছে কোরআনের দিকে যে যতটুকু এগিয়ে আসবে, আল্লাহর রহমত তার দিকে ততটুকু এগিয়ে যাবে। এ মাহফিলটা বাস্তবায়নের জন্যে কোরআন প্রচার হবে, প্রসার হবে, এই নিয়ত যাদের ছিল, কেউ শ্রম দিয়েছে, কেউ টাকা দিয়েছে, কেউ বুদ্ধি দিয়েছে, কেউ সময় দিয়েছে, যে যেইভাবে কোরআনের দিকে এগিয়ে এসেছে তুমি তাদের দিকে ওইভাবে এগিয়ে যাও। রব্বুল আলামিন, সারা জীবন অপরাধ করেছি আল্লাহ, হাত ওঠায় কথা বলবো ভয় করে, লজ্জা করে। পেছনের দিকে তাকালে জাহান্নাম ছাড়া কিছুই দেখা যায় না। তোমার হাবিব জানিয়েছে, কোন মানুষ যদি জাহান্নামের ভয়ে এক ফোঁটা চোখের পানি ফেলতে পারে, আল্লাহ মাফ করে দেয়। তাকিয়ে দেখো কত মানুষ জীবনের অপরাধের কথা মনে করে কাঁদতেছে। মাথা নিচু করেন, চক্ষু বন্ধ করেন, জীবনের অপরাধের কথা স্মরণ করেন এই মুহূর্তে, যেহেতু তাহাজ্জুদের সময়, আর আমার এখনো চল্লিশ দিন পার হয়নি, আল্লাহ কবুল করে নেবেন।
রব্বুল আলামিন কোরআনের মাহফিলে যে যুবকগুলো সময় দিয়েছে আল্লাহ, এই যুবকদেরকে যেই মা পেটে নিয়েছে ওই মায়ের পেট তুমি হযরতে খাদিজার মতো কবুল করে নাও। এই যুবকদেরকে আর অন্যায় কাজে দিও না। আগামীতে এই মাহফিলটা কোরআনের প্রচার প্রসারের জন্য বিশাল আকারে মঞ্জুর করে নাও। আল্লাহ তাআলা মাহফিলের সম্মানিত সভাপতি তোমার আলেম বান্দা, এই দুইটা আলেমকে কবুল করে নাও। আলোচনা রেখেছেন মাওলানা আব্দুল হালিম, মাওলানা আব্দুল ওয়াহাব। আল্লাহ তোমার নামের সাথে নাম তুমি মঞ্জুর করো। বারবার মোবাইলে কল দিয়ে বিরক্ত ধরিয়েছে তোমার বান্দা হাফেজ আবুল হাসান। আল্লাহ তাআলা তোমার ওই প্রতিবন্ধী বান্দাকে তুমি কবুল করে নাও। মাহফিলের প্রধান অতিথি শরীফুল ইসলাম জিন্না ভাইকে কবুল করো। গতকাল যারা কথা বলেছে আল্লাহ তাদেরকে তুমি মঞ্জুর করো। আজকের মাহফিলে আমার ডান পাশে সম্মানিত মেহমানরা বসে আছে। রব্বুল আলামিন যাদের মা বাবা নেই তুমি জানো, মেহেরবানি করে আমার মা বাপকে ক্ষমা করে দাও। পিঠের চামড়া দিয়ে জুতা বানিয়ে দিলেও মায়ের এক ফোঁটা দুধের ঋণ শোধ করা সম্ভব না। আমি জানি না এখানে কার মা নেই, মা যাদের নেই, বিশ্বনবী মাঝে মাঝে এই মায়ের কবরের পাশে যেতেন আর অঝর নয়নে কাঁদতেন। সাহাবীরা বলে, হুজুর আপনি কাঁদেন কেন? আল্লাহ নবী বলেন, সাহাবীরা আমার মায়ের ওই ছোট্টবেলার আদরের কথা আমার মনে পড়ে গেছে। রব্বুল আলামিন যাদের মা নেই ওদের ওই আদরের কথা মনে পড়ছে, এই মুহূর্তে মাকে কবরে জান্নাত দিয়ে দাও। বাবাকে আমরা সারা জীবন জ্বালিয়েছি, পিঠের চামড়া পর্যন্ত কালো বানিয়ে ফেলেছে বাবা। এই বাবা যাদের কবরে, তুমি কবরটা জান্নাত বানিয়ে দাও। মা বাবা যাদের বেঁচে আছে আল্লাহ মেহেরবানি করে হায়াত বাড়িয়ে দাও। রব্বুল আলামিন আমার ওই বন্ধুর মতো যেন আমরা আচরণ কেউ না করি। ও এখন মহাসাগরে পড়ে আছে, বউটাও চলে গেছে, মা বাবাও মারা গেছে।
স্ত্রীর কবর এখানে আমার কোরআন মুখস্থ করাইতে।
আল্লাহ তাআলা আমার ওই বন্ধুর মতো যেন আমাদের জীবনে পাহাড় নেমে না আসে। যাদের মা বাবা আছে অন্তত খেদমত করে খুশি রাখার তৌফিক দাও। আমাদের আজকের আলোচনার সওয়াবগুলো তুমি বিশ্বনবীর রওজায় পৌঁছিয়ে দাও। যত মানুষ কবরে আছে, এমন মানুষও আছে যার জন্য কেউ দোয়া করে না। আল্লাহ তাআলা ওই মানুষগুলোর জন্য দোয়া করি, বিশাল মাহফিলের সওয়াব তুমি ওই কবরগুলোতে পৌঁছিয়ে দাও। এই গ্রামে মাটির নিচে যারা ঘুমিয়ে আছে এদেরকে ক্ষমা করে দাও। অনেক মানুষের স্ত্রী নেই, দোয়া চাই তুমি তাদের স্ত্রীদেরকে মাফ করো। আল্লাহ আমার মা বাপকে মাফ করে দাও। আমার শরীরটা সুস্থ রাখো, আমার কণ্ঠটা ভালো রাখো। কোরআনের কারিমের জ্ঞান প্রচার করার জন্য যে যোগ্যতা দরকার মেহেরবানি করে আমারে দিয়ে দাও। আল্লাহ তাআলা আমার সফর সঙ্গী মামা আবু বকর, অশান্তিতে আছে পারিবারিক, সামাজিক, মেহেরবানি করে তুমি তার পেরেশানি দূর করে দাও। এ মাহফিলের জন্য যারা লাইট দিয়ে, মাইক দিয়ে, সামিয়ানা দিয়ে, স্যাটেলাইট দিয়ে কোরআনের শ্রীবৃদ্ধি করেছে, এদের ব্যবসা বাণিজ্য তোমার হাতে তুলে নাও। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আল্লাহ তাআলা আমার আসিফার ভাই সারা বাংলাদেশে তার এই গাড়িটা নিয়ে আমার কোরআনের দাওয়াত নিয়ে যায়, তুমি তাকে হেফাজত করো, তার ব্যবসা বাণিজ্য বরকত দিয়ে দাও। এ মাহফিলের জন্য দোয়া করছি আল্লাহ, আগামীতে কোরআনের জন্য আরো বড় করে যেন এর আয়োজন করতে পারি সেই তৌফিক এদেরকে দাও। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মরণের সময় সবার মুখ দিয়ে যেন বের হয় লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।